আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যৌন দুর্বলতা থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। যৌন দুর্বলতা থেকে মুক্তির একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম ভিগোডেক্স। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে ভিগোডেক্স, ইংলিশে লেখা আছে ভিগোডেক্স। এই ভিগোডেক্স প্রস্তুতকারক company Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. মানে নেপসুন কোম্পানি এই মেডিসিনটি বা এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। এটি হরমোনের কাজ করে। যৌন রোগ বলতে যা যা বোঝায়, যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহ প্রমেহ, ক্ষয় রোগ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত সমস্যা, এক এক ভাই বোনে এক একভাবে নাম বলে থাকেন। মূল একটি কথা বললে হয় যৌন রোগ। যৌন যৌন রোগ থেকে মুক্তির খুবই কার্যকরী। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই এই ভিগোডেক্স খেয়ে, ভিগোডেক্স সেবন করার কারণে কারো কোনো সাইড এফেক্ট হয়েছে বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে বা কাজ হয় নাই, এ ধরনের কথা আমি শুনি নেই। আলহামদুলিল্লাহ, যৌন দুর্বলতা বলতে যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করবে। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। পাবেন কোথায়? Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. এই কোম্পানির শাখা সারা বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি ট্যাবলেট আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন একটু সময় লাগে। এটি ট্যাবলেট আকারে। আমার হাতে যে বক্সটি দেখতেছেন, এই বক্সের ভিতরে বিশ পিস ট্যাবলেট থাকে। এই বিশ পিস ট্যাবলেটের মূল্য সাতশো পঞ্চাশ টাকা। দাম একটু বেশি, কিন্তু কার্যকারিতা স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এটি সকালে একটি, রাতে একটি, মিনিমাম তিন মাস সেবন করবেন। বেশি সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই। ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।